আসবে। চলো এই গভীর রজনীতে একটু কবর দিকে খেয়াল করি, চলো।
মরণকে আজ করে স্মরণ, ভাব গোরের কথা, আজব হতে মুক্তি পেতে সিজদাই রাখো মাথা, তোমরা সিজদাই রাখো মাথা, নইলে স্বপ্ন হবে বৃথা।
এই সিজদা যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজে না দেই, সব ঘর বাড়ি ধন দৌলত টাকা পয়সা সব বৃথা হয়ে যাবে। এই দুনিয়াটা হলো মা দুদিনের দুনিয়া। আমরা বন্ধন নিচ্ছি, লোন নিচ্ছি, ঘর বাঁধছি, সব বৃথা। আমরা আখিরাতের চিন্তা কেউ করি না। কবি লিখছে,
দুদিনের জিন্দেগানি যেতে হবে ছেড়ে, মৌতের পরে সাদের বদন পোকাই খাবে করে। দুদিনের জিন্দেগানি যেতে হবে ছেড়ে, মৌতের পরে সাদের বদন পোকাই খাবে করে। কেউ বুঝবে না দুঃখ সেদিন, কেউ বুঝবে না দুঃখ সেদিন, কেউ বুঝবে না ব্যথা। ওমা আজব হতে মুক্তি পেতে সিজদাই রাখো মাথা।
আজকে যদি এই ভাইটার কেউ মারে, ওনার আব্বাজান ছুটে আসবে, ওনার বড় ভাই ছুটে আসবে, কিন্তু আমাদের যখন দাফন কাফন যখন গোরস্থানায় দাফন করে দিয়ে আসবে, তখন কবরের জানালা আছে বাবা, অন্ধকার, কেউ নেই, তখন কেউ যাবে না ব্যথা দুঃখ বুঝতে। তখন একটা জিনিস প্রয়োজন কি? আমল। তখন বড় ভাই যাবে না, ছোট ভাই যাবে না, মা সাথে যাবে না, সাদের বিবিও যাবে না। আহারে, তখন শুধু আমল আর আমল।
দুদিনের জিন্দেগানি যেতে হবে ছেড়ে, মৌতের পরে সাদের বদন পোকাই খাবে করে। কেউ বুঝবে না দুঃখ সেদিন, কেউ বুঝবে না দুঃখ সেদিন, কেউ বুঝবে না ব্যথা। আজব হতে মুক্তি পেতে সিজদাই রাখো মাথা।
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়তে পারি ইনশাআল্লাহ, রসুলের দামান যদি না ছাড়তে পারি, যদি ধরে রাখতে পারি আঁচড়ে, তাহলে জান্নাতে চলে যাব। চলো আর একটা কথা, কবরের জানালা আছে, দরজা আছে বাবা, কেউ নেই। আমাদের ঘরের দাদিমারা মারা গেলে দেখবে সন্ধ্যাবেলা আমরা লম্ফরের আলো দেই 3 দিন করে, এখন ইলেকট্রিক আলো উঠে গেছে, ঠিক আছে? তাহলে কবরে কেউ আলো দিতে যায় না। সাদের বিবি দুদিন কাঁদবে, 3 দিন কাঁদবে, 4 দিন কাঁদবে, আর যাবে না সেখানে। সেখানে আমলের প্রয়োজন। কবি লিখছে,
নেই দরজা নেই জানালা, চারিদিকে আধার, কে দেবে হায় সন্ধ্যা বাতি, কে জগাবে আহা। নেই দরজা নেই জানালা, চারিদিকে আধার, কে দেবে হায় সন্ধ্যা বাতি, কে জগাবে আহা। পিপাসায় ফেটে যাবে বুক, পিপাসায় ফেটে যাবে বুক, ভাঙবে বুকের সাথা। আজাব হতে মুক্তি পেতে সিজদায় রাখো মাথা।
মানে রোজ কিয়ামতের দিন তোরা যখন স্বামীকে অত ভালোবাসিস, তখন একটা নেকি কম পড়বে, তোমার ছুটে ছুটে স্বামীর কাছে যাবে, স্বামী ও স্বামী, তোমাকে তো ভালো মন্দ গালে তুলে খাইয়েছি, তোমাকে জুতো পরিয়ে দিচ্ছি, একটা নেকি পড়েছে কম পড়েছে, দাও না স্বামী। তোমার স্বামী তোমার দিকে দেখবেও না, চলে যাবে আস্তে আস্তে। তোমরা স্বামী মিস্ত্রি যদি দুজন একসাথে নামাজ আদায় করতে পারো, সবে বেড়া রাত চলে যাচ্ছে, 27শে রাত চলে যাচ্ছে, আমরা খেয়াল করি না। যদি স্বামী মিস্ত্রি একসাথে নামাজ আদায় করো, ইনশাআল্লাহ জান্নাতে আমরা সাক্ষাৎ হবে। কবি লিখছে শেষ কথার মাধ্যমে,
শয়তানের মোহে পড়ে দিনকে ভুলে গেলে, বলছি কোরআন ধরলে সবর খোদা যে মেলে। শয়তানের মোহে পড়ে দিনকে ভুলে গেলে, বলছি কোরআন ধরলে সবর খোদা যে মেলে। একিনি মনে নাও না চুমে পাক কোরআনের পাতা, আজাব হতে মুক্তি পেতে সিজদায় রাখো মাথা।
মা, তোমাদের হাতে পায়ে বলে যাব, পাঁচ ওয়াক্ত নামাজ আর ফজরের নামাজ পড়ে দু রাকাত সুন্নত, দু রাকাত ফরজ পড়ার পরে আধা ঘন্টা করে তোরা কোরআন তেলাওয়াত করবি। তোদের শ্বশুর চার দোকানে গিয়ে বলবে না আমার ছোট বউ মেজ বউ কোরআন পড়ে রে, একদম কদিনই দুনিয়া।
নূর নবীজির নূরি গাই মশা মাছি বসে নাই। নূর নবীজির নূরি গাই মশা মাছি বসে নাই। মিশকে আম্বার যেত পাওয়া দয়ার নবীর পাশে নাই। মিশকে আম্বার যেত পাওয়া দয়ার নবীর পাশে নাই। নূর নবীজির নূরি গায় মশা মাছি বসে নাই। নূর নবীজির নূরি গায় মশা মাছি বসে নাই। মিশকে আম্বার যেত পাওয়া দয়ার নবীর পাশে নাই। মিশকে আম্বার যেত পাওয়া দয়ার নবীর পাশে নাই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, মিশকে আম্বার যেত পাওয়া দয়ার নবীর পাশে নাই, মিশকে আম্বার যেত পাওয়া দয়ার নবীর পাশে নাই। আবু বকর উমর উসমান আলী ও মা ফাতেমাই, আলী ও মা ফাতেমাই, দয়ার নবীর ঘাম নিয়ে সকলে আতর বানাই, দয়ার নবীর ঘাম নিয়ে সকলে আতর বানায়। যে দিত নবীর গাতে হাত খুলে যায় তাহার বরাত, যে দিত নবীর গাতে হাত খুলে যায় তাহার বরাত, মিশকে আম্বার যেত পাওয়া দয়ার নবীর পাশে নাই, মিশকে আম্বার যেত পাওয়া দয়ার নবীর পাশে নাই। নূর নবীজির নূরি গায় মশা মাছি বসে নাই, নূর নবীজির নূরি গায় মশা মাছি বসে নাই, মিশকে আম্বার যেত পাওয়া দয়ার নবীর পাশে নাই, মিশকে আম্বার যেত পাওয়া দয়ার নবীর পাশে নাই। আবু জেহেলের পুত্র নামটি তাহার আকরামা, নামটি তাহার আকরামা, নবীর বুকে বুক লাগিয়ে মেটাই মনের বাসনা, নবীর মুখে বুক লাগিয়ে মেটাই মনের বাসনা। আবু জেহেল শুনে কয় এ পাপের তো ক্ষমা নাই, আবু জেহেল শুনে কয় এ পাপের তো ক্ষমা নাই, হাত পা বেঁধে দিল ফেলে সমুদ্রের ওই কিনারায়, হাত পা বেঁধে দিল ফেলে সমুদ্রের ওই কিনারায়। নূর নবীর নূরি গায় মশা মাছি বসে নাই, নূর নবীজির নূরি গায় মশা মাছি বসে নাই, মিশকে আম্বার যেত পাওয়া দয়ার নবীর পাশে নাই, মিশকে আম্বার যেত পাওয়া দয়ার নবীর পাশে নাই। আকরামাকে খাওয়ার তরে ছুটে আসে পানির মাছ, ছুটে আসে পানির মাছ, আকরামাকে খাওয়ার তরে ছুটে আসে পানির মাছ, ছুটে আসে পানির মাছ, দয়ার নবীর ঘামের গন্ধে মাছেরাও সালাম জানায়, নবীর ঘামের গন্ধে মাছেরাও সালাম জানায়। আকরামাকে খাওয়ার তরে ছুটে আসে পানির মাছ, ছুটে আসে পানির গাছ, দয়ার নবীর ঘামের গন্ধে মাছেরাও সালাম জানায়, দয়ার নবীর ঘামের গন্ধে মাছেরাও সালাম জানায়। সবুজের অবলা মাছ আকরামাকে চুমা খায়, সমুদ্রের আবলা মাছ আকরামাকে চুমা খায়, মুখে করে দিল তুলে সমুদ্রের ওই কিনারায়, মুখে করে দিল তুলে সমুদ্রের ওই কিনারায়। নূর নবীজির নুরি গায় মশা মাছি বসে নাই, নূর নবীজির নুরি গায় মশা মাছি বসে নাই, মিসকে আম্বার যেত পাওয়া দয়ার নবীর ফাঁসি নাই, মিসকে আম্বার যেত পাওয়া দয়ার নবীর ফাঁসি নাই, মিসকে আম্বার যেত পাওয়া দয়ার নবীর ফাঁসি নাই।
আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা, আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়, আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়। ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমার গায়। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়, আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়। তোমার জন্য ধন্য হলো আরবের ওই মাটি, তোমার প্রেমে সিক্ত হয়ে হলো সোনায় খাঁটি। তোমার জন্য ধন্য হলো আরবের ওই মাটি, তোমার প্রেমে সিক্ত হয়ে হলো সোনায় খাঁটি। ওই মদিনায় যেতে আমার, ওই মদিনায় যেতে আমার আর না দেরি সয়। আমার থাক যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়, আমার থাক যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়। ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমার গায়। আমার থাক যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়। আমার থাক যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়। তুমি এসে খুলে দিলে বন্ধ হৃদয়ের জানালা, তোমার পরশ পেয়ে বিশ্ব জাহান হলো গো উজালা। তুমি এসে খুলে দিলে বন্ধ হৃদয়ের জানালা, তোমার পরশ পেয়ে বিশ্ব জাহান হলো গো উজালা। আপন করে কাছে ডেকে, আপন করে কাছে ডেকে নাও না তুমি আমার। আমার থাক যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়। আমার থাক যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়। ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমার গায়। আমার থাক যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়। আমার থাক যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়।
তো শুনলেন, পরবর্তী কালাম আমি গাইব ইনশাআল্লাহ। ফিলিস্তিন সম্পর্কে গজল পরিবেশন করবো ইনশাআল্লাহ, শুনতে থাকুন।
সইব আর কত জ্বালা আর কত অপমান, কবে তোর ভাঙবে রে ঘুম ও বিশ্বের মুসলমান। সইব আর কত জ্বালা আর কত অপমান, কবে তোর ভাঙবে রে ঘুম ও বিশ্বের মুসলমান। সইব আর কত জ্বালা আর কত অপমান, কবে তোর ভাঙবে রে ঘুম ও বিশ্বের মুসলমান। জেগেছে ফিলিস্তিন আর জেগেছে লেবানন, জেগেছে ফিলিস্তিন আর জেগেছে লেবানন, জেগেছে ইরাক ইরান, জেগেছে তুর্কিস্তান। সইব আর কত জ্বালা আর কত অপমান, কবে তোর ভাঙবে রে ঘুম ও বিশ্বের মুসলমান।
বারুদের ধোঁয়াতে আজ ফিলিস্তিন অন্ধকার, বাতাসে শোনা যায় মজলুমের হাহাকার। বারুদের ধোঁয়াতে আজ ফিলিস্তিন অন্ধকার, বাতাসে শোনা যায় মজলুমের হাহাকার। ক্ষুধার্ত হাইনার দল মানুষকে মারিছে, নারীদের খেলনা ভেবে ইজ্জত লুটিছে। বাইতুল মুকাদ্দাস সেও যে নিরুপায়, বাইতুল মুকাদ্দাস সেও যে নিরুপায়, বাঁচাতে দৌড়ে চলো ও অলস মুসলমান। সইব আর কত জ্বালা আর কত অপমান, কবে তোর ভাঙবে রে ঘুম ও বিশ্বের মুসলমান। সইব আর কত জ্বালা আর কত অপমান, কবে তোর ভাঙবে রে ঘুম ও বিশ্বের মুসলমান। জেগেছে ফিলিস্তিন আর জেগেছে লেবানন, জেগেছে ফিলিস্তিন আর জেগেছে লেবানন, জেগেছে ইরাক ইরান, জেগেছে তুর্কিস্তান। সইব আর কত জ্বালা আর কত অপমান, কবে তোর ভাঙবে রে ঘুম ও বিশ্বের মুসলমান। তারপর শুনবেন, ভাঙিছে হাসপাতাল, ভাঙিছে বাড়ি ঘর, ভাঙিছে মসজিদ গুলি, কি নির্মম অত্যাচার। ভাঙিছে হাসপাতাল, ভাঙিছে বাড়ি ঘর, ভাঙিছে মসজিদ গুলি, কি নির্মম অত্যাচার। জালিমের জুলুমের কি দেব তুলনা, শিশু ও বৃদ্ধাকে ও তারা যে ছাড়ে না। মানুষ রূপী সে অরিজিনাল শয়তান, মানুষ রূপী সে অরিজিনাল শয়তান। ইসলাম ধর্মকে তাই করতে চায় অপমান। সইব আর কত জ্বালা আর কত অপমান, কবে তোর ভাঙবে রে ঘুম ও বিশ্বের মুসলমান। সইব আর কত জ্বালা আর কত অপমান, কবে তোর ভাঙবে রে ঘুম ও বিশ্বের মুসলমান। জেগেছে ফিলিস্তিন, জেগেছে লেবানন, জেগেছে ফিলিস্তিন, জেগেছে লেবানন, জেগেছে ইরাক ইরান, জেগেছে তুর্কিস্তান। সইব আর কত জ্বালা আর কত অপমান, কবে তোর ভাঙবে রে ঘুম ও বিশ্বের মুসলমান।
শেষ গজল আমি আপনাদের সম্মুখে পরিবেশন করব, তারপরে ইনশাআল্লাহ বিদায় নেব।
বলতে চাই ফুলের কুড়ি আল্লাহ আল্লাহ, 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 পর্বতের পাথর পড়ে আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, বলতে চাই ফুলের কুড়ি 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 আল্লাহ আল্লাহ, পর্বতের পাথর পড়ে আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, আসমানে দেখি লেখা আছে আল্লাহ আল্লাহ, আসমানে দেখি লেখা আছে আল্লাহ আল্লাহ, মাছেরই গায়েতে লেখা আল্লাহ আল্লাহ, গাছেরই পাতাতে লেখা আল্লাহ আল্লাহ, গাছেরই পাতাতে লেখা আল্লাহ আল্লাহ, মেঘের গর্জন শুনি আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, বলতে চাই ফুলের কুড়ি আল্লাহ আল্লাহ, বলতে চাই ফুলের কুড়ি আল্লাহ আল্লাহ, বলতে চাই ফুলের কুড়ি আল্লাহ আল্লাহ, পর্বতের পাথর পড়ে আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ। ও সূরায়ে ইয়াসিন বলো ইয়া সূরায়ে রহমান, ও সূরায়ে ইয়াসিন বলো ইয়া সূরায়ে রহমান, ও সূরায়ে ইয়াসিন বলো ইয়া সূরায়ে রহমান, ও সূরা ইয়াসিন বলো ইয়া সূরা রহমান। কুরআন হর লফজে শুনি আল্লাহ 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 আল্লাহ। বলতে চাই ফুলের কুড়ি আল্লাহ আল্লাহ, বলতে চাই ফুলের কুড়ি আল্লাহ আল্লাহ, বলতে চাই ফুলের কুড়ি আল্লাহ আল্লাহ। পর্বতের পাথর পড়ে আল্লাহ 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 আল্লাহ।
শেষ সন্দেশ শুনবেন।
গুন গুন সুরে ভোমরা গাহে বলো কাহার সানা, গুন গুন সুরে ভোমরা গাহে বলো কাহার সানা, গুন গুন সুরে ভোমরা গাহে বলো কাহার সানা, গুন গুন সুরে ভোমরা গাহে বলো কাহার সানা। ভোরের কোকিল মিঠা সুরে গায় আল্লাহ গো আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, আল্লাহ গো আল্লাহ। বলতে চাই ফুলের কুড়ি আল্লাহ গো আল্লাহ, বলতে চাই ফুলের কুড়ি আল্লাহ গো আল্লাহ, বলতে চাই ফুলের কুড়ি আল্লাহ গো আল্লাহ। পর্বতের পাথর পড়ে আল্লাহ গো আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, আল্লাহ গো আল্লাহ।
তো শুনলেন শেষ গজল।